আসসালাম আলাইকুম রহমাতুল্লি কি অবস্থা সবাই কেমন আছেন আশা করি আপনার সকলেই ভালো আছেন নিয়ে আসলাম আপনার জন্য অভিযোগ গল্পের পাঠ ছয় তো চলুন আর দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও আর গ্যাস যারা চ্যানেলে নতুন এসেছেন তারা এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে বেলায় কোনটি প্রেস করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক করে তো চলুন শুরু করা যাক তারপর দেখলাম আন্টি শুয়ে আছে তারপর আমি আন্টিকে বললাম আন্টি একটু উঠে বসুন তারপর আমি আন্টিকে বসতে সাহায্য করলাম আন্টি বসে পড়লো তারপর আমি রেস্টুরেন্টে থেকে নিয়ে আসা খাওয়ারগুলো আন্টিকে খাইয়ে দিতে লাগলাম আন্টি তখন আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আর আমাকে বলছে আমি খাবো না বাবা আমার খেতে ইচ্ছে করছে না আমি তখন বললাম না আন্টি এটা বললে তো হবে না আপনি যদি না খান তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন আর আপনার যদি কিছু হয় হ্যাপি যদি সেটা দেখে তাহলে হ্যাপির মনটা খুব খারাপ হয়ে যাবে এই বলে আমি আন্টিকে খাওয়ানো শুরু করলাম আন্টি আমাকে বললো তুমি খাচ্ছ না কেন আমি তখন বললাম আন্টি আমার ক্ষুধা নেই কিন্তু আন্টি তা মানলো না আন্টিও আমাকে খাইয়ে দেওয়া শুরু করলো যখন আন্টির হাতে আমি খাচ্ছিলাম তখন মনে মনে খুব মায়ের কথা খুব মনে পড়ছিল। আসলে আমি জানি না আমার মা কেমন আছে আমি জানি না আমার প্রতি এখন তাদের ভালোবাসা আছে কি না যদিও আমার প্রতি হয়তোবা তাদের ভালোবাসা একটু এখনো নেই থাক আমি আমার অতীতটা মনে করতে চাই না এসব কথা ভাবতে ভাবতে আমার চোখ দিয়ে পানে চলে আসলো আর আমার চোখের পানি দেখে আনটি তখন বলল এ কি সাজিদ তুমি কান্না করছো কেন সাজিদ তখন বললো কিছু না আনটি এই বলে কথাটি এড়িয়ে গেলাম তারপর আন্টি বলল আচ্ছা হ্যাপির কি জ্ঞান ফিরেছে তুমি কি দেখেছ সাজিদ তখন বললো না আন্টি আমি এখনই যাব আপনার খাওয়া শেষ হলে তারপর আমি আন্টির খাওয়া শেষ হলে চলে গেলাম ডাক্তারের কাছে ডাক্তারকে দেখে বললাম আচ্ছা হ্যাপির কি জ্ঞান ফিরেছে ডাক্তার বললো হ্যাঁ একটু আগে তার জ্ঞান ফিরেছে আমি মাত্রই আপনাকে ডাকতে যাচ্ছিলাম আর আপনি এসেছেন তারপর আমি ডাক্তারের সাথে কথা শেষ করে চলে গেলাম হ্যাপির কাছে গিয়ে দেখি মেয়েটা শুয়ে আছে তারপর হ্যাপির কাছে গিয়ে বসলাম ওর দিকে তাকিয়ে থাকলাম দেখছি মেয়েটা ঘুমাচ্ছে তাই আর ডাকলাম না তারপর আমি আবার চলে আসলাম আর এভাবে কেটে গেল সাতটা দিন তারপর ডাক্তারের সাথে যোগাযোগ করলাম ডাক্তার বলল এখন আলহমদুল্লাহ মোটামুটি ভালো আছে আপনারা চাইলে নিয়ে যেতে পারেন তবে আপনারা ওকে একটু খেয়ালে রাখবেন আর যদি পারেন যত তাড়াতাড়ি আপনারা দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করুন যদি আল্লাহ তাআলা চায় তাহলে ভালো হতে পারে তারপর আমরা ডাক্তার সাথে কথা বলে হাসপাতালে যাব দিয়ে সব কাজ সেরে তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম 15 দিন পরে হ্যাপিকে নিয়ে আজ বাড়িতে ফিরলাম হ্যাপি আমাদের অবস্থা দেখে কিছুটা বুঝতে পারে যে ওর সাথে খারাপ কিছু হয়েছে হ্যাপি তখন আমাকে বলল সাজিদ তুই আর আম্মু কি আমার কাছ থেকে কিছু লুকানোর চেষ্টা করছিস? সাজি তখন বলল, "ওই, তোর আমাকে সন্দেহ হলো ভালোই তো। আমি কি তোর কাছে কখনো মিথ্যা কথা বলি?" কথাটা সাজি একটু রাগ দেখিয়ে বলল, যাতে হ্যাপি কিছু না বলতে পারে। হ্যাপি তখন বলল, "আর সাজি তা না। কেন জানি আমার মন বলছে, আমার বড় কিছু হয়েছে। আমি আর বাঁচবো না বেশি দিন।" হ্যাপির কথা শুনে আমি আর স্থির থাকতে পারলাম না। বুকের মধ্যে কেমন জানি করে উঠলো তারপর হ্যাপিকে আমি কান্না করতে করতে শক্ত করে জড়িয়ে ধরে বললাম আর কখনো এমন কথা মুখে নিলে তোর সামনে আমার জীবন শেষ হবে হ্যাপি তখন বলল এই পাগল কাঁদিস কেন তোর চোখের পানি একদম সহ্য করতে পারি না সাজিদ বললো হুম তাহলে এভাবে কেন কথা বলিস হ্যাপি বললো আচ্ছা বল আর কয়েকদিন পর তোর রেজাল্ট দিবে তখন তুই কোথায় অ্যাডমিশন নিবি সাজিদ তখন বললো তুই যেখানে নিতে বলিস আমি সেইখানে নিব। আর তার থেকে বড় কথা হলো তুই যেখানে অ্যাডমিশন নিবি আমিও সেখানে নিব হ্যাপি তখন বললো দূর পাগল তুই জানিস আমার চোখে শুধু তোর স্বপ্নগুলোই ভাসে তুই ঢাকা মেডিকেল কলেজে অ্যাডমিশন নিবি আমাকে কথা দে তুই সাজিদ তখন বলল হুম তোর কথা শুনি নাই এমন কখনো হয়েছে অ্যাপি তখন বলল হুম জানি তবে সাজিদ তোকে আরেকটা কথা বললি তোর সাথে কেউ অন্যায় করলে তুই তাকে বকবি না সরি বলে দিবি কারণ একদিন সে তার ভুল বুঝতেই পারবে সাজিদ তখন বললো আচ্ছা তুই মুরব্বিদের মতো এত উপদেশ দিচ্ছিস কেন হ্যাপি তখন বলল বলা তো যায় না কখন থাকি না থাকি সাধীর তখন একটু চিৎকার দিয়ে বলল হ্যাপি তোকে না আমি বারণ করেছি তারপর হ্যাপির সাথে কথা শেষ করে সাজির তার রুমে চলে গেল রুমে গিয়ে বসে ভাবতে থাকে মেঘলা হঠাৎ এইখানে কেন ওর তো থাকার কথা আব্বু আম্মুর সাথে তাহলে এইখানে হঠাৎ কেন আসলো এসব কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে বললাম তা নিজেও জানি না সকালে উঠে হ্যাপির কাছে গেলাম ঘুমে গিয়ে দেখি হ্যাপি রুমে নেই আমি চিন্তায় পড়ে গেলাম তারপর নিচে গিয়ে আন্টিকে বললাম আন্টি হ্যাপি কোথায় আন্টি বললো ও তো ছাদে আছে তোমাকে দেখে খুব চিন্তিত লাগছে সাজি তখন বললো আসলে না আন্টি তেমন কিছু না এই বলে সাজিদ ছাদে চলে গেল গিয়ে দেখে হ্যাপি তার বাগানের ফুলগুলো দেখছে ওর এমন ফুলের প্রতি মায়া দেখে আমি মনে মনে ভাবতে লাগলাম একটা সময় এই মেয়েটা ফুলের কোনো পরিচর্য করতো না আজ এত সকাল সকাল উঠে ফুলগুলো কত সুন্দর করে সাজিয়ে রাখছে ওর যদি কিছু হয় তাহলে আমি কিভাবে থাকবো আমাকে যে করেই হোক ওকে একটা ভালো ডাক্তার দেখিয়ে ভালো করতেই হবে জানি না আল্লাহ কপালে কি রাখছে তবে চেষ্টা করতে তো আর কোনো আপত্তি নেই এসব কথা ভাবতে ভাবতে হঠাৎ কেউ একজন আমাকে ডেকে বসলো কি রে সাজিদ এরকম বোকার মতো তাকিয়ে তাকে কি ভাবছিস সাজিদ কথাটা শুনে একটু চমকে উঠলো আর বললো আরে না তেমন কিছু না ফুলগুলো দেখছিলাম আচ্ছা হ্যাপি শোন চল নিচে চল গিয়ে নাস্তা করে নিবি তোর আবার ওষুধ আছে ওষুধগুলো খেতে হবে কিন্তু হ্যাপি তখন বললো আচ্ছা তুই এমন ওষুধ ওষুধ কেন করিস তুই জানিস না আমার ওষুধ খেতে একদমই ভালো লাগে না সাজিদ তখন বলল। ওষুধ না খেলে যে তোর শরীর খারাপ করবে আর শোন তুই যদি নাস্তা না করিস তাহলে আমিও করব না এবার দেখ তুই কি যাবি আমার সাথে নাকি যাবি না তারপর হ্যাপি বলো আচ্ছা চল তুই যেভাবে ব্ল্যাকমেল করিস আমি তো আর না যেয়ে পারবো না তারপর হ্যাপি আর সাজিদ নিচে আসলো এসে দেখে আন্টিও সব নাস্তা রেডি করে বসে আছে তারপর সবাই বসে একসাথে নাস্তা করে নিল আর হ্যাপিও তার ওষুধগুলো খেয়ে নিল তারপর হ্যাপি নাস্তা করে তার রুমে চলে গেল কিন্তু সাজিদ এখনো বসে আছে আন্টি তখন সাজিদ দেখে বললো কি হয়েছে তোমার নাস্তা করে নাও আর তোমার সাথে একটা কথা আছে সাজিদ তখন বললো আচ্ছা ঠিক আছে আন্টি আমি নাস্তা করে নিচ্ছি এরপর নাস্তা শেষ করে সাজিদ বললো আচ্ছা আন্টি কি কথা বলবেন বলেছিলেন ওইটা বলুন আন্টি তখন বললো আসলে সাজিদ কাল তো জন্মদিন একই ফেব্রুয়ারি সাজি তখন বললো তাহলে তো ভালোই হলো তাহলে আমরা আজকে সারপ্রাইজ আন্টি তখন বললো এই জন্য আমি তোমাকে বলেছি কথাটা তারপর সাজিত আন্টির সাথে কথা শেষ করে চলে গেলো বাইরে বাইরে গিয়ে একটা দোকান থেকে জন্মদিনের জন্য কেনাকাটা করলো কেনাকাটা শেষে চলে আসবে এমন সময় সাজির দেখতে পেলো একটা খুব সুন্দর টেরি বিয়ার দেখা মাত্র সাজিদের খুব ভালো লাগলো আর হ্যাপিরও টেডি বিয়ার খুব পছন্দের তাই সাজিদ তার চিন্তা না করে টেডি বিয়ারটি কিনে নিল এই কাজ করতে করতে সাজিদের অনেকটা লেট হয়ে যায় এদিক দিয়ে হ্যাপি শুধু সাজিদকে কল করেই যাচ্ছে কিন্তু সাজিদ ফোন সাইলেন্ট থাকার কারণে তা দেখতে পায়নি আস্তে আস্তে প্রায় রাত তখন নয়টা বেজে যায় মাটিতে ঢুকতে আনটি দরজাটা খুলে দিল তারপর সাজিদ সবকিছু রেখে চলে গেল হ্যাপি রুমে আর হ্যাপি সাজিদকে দেখা মতো অনেক রেগে গেল আর তখন বলল কি রে তোকে কয়টা কল দিয়েছি তুই একটা কল ধরেছিস সাজিদ বলল সরি আমার ভুল হয়েছে আর এমন হবে না চল অনেক রাত হয়েছে এখন খানা খেতে আয় তারপর নিচে এসে আন্টি হ্যাপি আর সাজিদ তারা তিনজনে মিলে খাওয়া শেষ করে নিল আর খাওয়া শেষ করে সবাই ঘুমাতে চলে গেল সাজিদ তো সাজিদের রুমে এসে ঘুমায়নি কারণ আজকে রাতে হ্যাপির জন্মদিন তাই যখনই হ্যাপি তার রুমে ঘুমিয়ে পড়লো তারপর সাজিদ নিচে এসে নিচে এসে সবকিছু রেডি করলো আর আন্টিকে ডাকলো কাজ শেষ করতে করতে প্রায় বারোটার কাছাকাছি তাই সাজিদার আন্টি চলে গেলো হ্যাপি রুমে রুমে গিয়ে ঠিক যখন বারোটা হ্যাপি হ্যাপিকে ডাকলো আর সাজিদ হ্যাপিকে বললো হ্যাপি বার্থডে আর হ্যাপি তো তার জন্মদিনের কথা শুনে অবাক হয়ে গেল কারণ সে তার জন্মদিনের কথা ভুলে গিয়েছিল তারপর সাজিদ আর আন্টি চলে গেলো হ্যাপিকে নিয়ে নিচে নিচে গিয়ে কেক কাটলো কেক কাটা শেষে সাজিদ হ্যাপিকে টেডি বিয়ারটি দিলো অনেক খুশি খুশি হয়ে যায় মুখে এমন দেখে তখন আছে তবে ওইটা আজকে না কালকে হ্যাপি তখন বললো কি সেটা আমাকে বলা যায় না সাজিদ তখন বললো সেটা না হয় তুই কাল সকালেই দেখবি যা এখন ঘুমাতে যা তোর না হয় আমার শরীর খারাপ করবে তারপর হ্যাপি তার রুমে চলে গেলো আমিও আমার রুমে চলে গেলাম রুমে আসতে যখনই আমি ঘুমাবো এমন সময় আমার ফোনটি বেজে উঠলো এত রাতে সাজিদ কল দেখি একটু অবাক হয়ে গেল আর কলটি ধরা মাত্র বলে উঠলো সাজিদ কেমন আছিস গলার আওয়াজ শুনে আমি বুঝতে পারলাম এটা হচ্ছে রাকিব তারপর সাজিদ বলে উঠলো হ্যাঁ ভালো আছি তুই কেমন আছিস তোকে যে বলেছিলাম ওইটার কি খবর রাকিব তখন বললো আরে আমি তো ওই জন্য তোকে এত রাতে কল করেছি আমি আমার মামার সাথে কথা বলেছি আমি তোর কথা বলেছি আমি তোকে মামার নাম্বার দিচ্ছি তুই মামার সাথে কথা বলে নিস আর হ্যাঁ যত তাড়াতাড়ি পারিস তুই দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা কর কারণ ক্যান্সার রোগী যত দিন যাবে তত ক্ষতি হবে সাজি তখন বললো হ্যাঁ বন্ধু সমস্যা নেই তুই নাম্বারটা দে আমি মামার সাথে কথা বলে নেব আমি যত তাড়াতাড়ি পারি দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই কথা বলে রাকিবের সাথে কথা শেষ করলাম আর আমি আবার শুনে পড়লাম আর ভাবছি এতক্ষণে আমার মনটা হালকা হলো কারণ অনেক বড় চিন্তা ছিল অবশেষে ভালো একজন ডাক্তারের খোঁজ পেলাম যদিও রাকিবের সাথে যদি দেখা না হতো তাহলে হয়তোবা আমাকে আরো খোঁজ করতে হতো যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে এই বলে ঘুমিয়ে পড়লাম তারপর সকালে ঘুম না ভাঙতেই হ্যাপি ডাকাডাকি শুরু শুরু কিরে ঘুম থেকে উঠছিস না কেন বলদের মতো শুধু ঘুমালে হবে তাড়াতাড়ি উঠ নাস্তা করতে হবে তোকে ছাড়া আমি কখনো নাস্তা করেছি তাড়াতাড়ি উঠ হ্যাপির এমন ডাকাতি শুনে আমি আর ঘুমিয়ে থাকতে পারলাম না তারা তাড়াতাড়ি করে উঠে গেলাম উঠে ফ্রেশ হয়ে নিচে গিয়ে নাস্তার টেবিলে বসলাম আন্টি তখন বললো সাজিদ তোমাদের তো আর রেজাল্টের দুই দিন মাত্র বাকি তোমাদের কি ওইটা মনে আছে সাজিদ তখন বললো আসলে আন্টি আমি তো ভুলে গিয়েছিলাম তখনই হ্যাপি বলে উঠল আচ্ছা ওই সব দে তুই না বলেছিলি আমার জন্য আরেকটা গিফট আছে সেটা কি সাজিদ তখন বললো আগে তুই নাস্তা করে ওষুধটা খেয়ে নে তারপর না হয় বলি আমি এই কথা বলতে না বলতে হ্যাপি তাড়াতাড়ি করে খাওয়া শুরু করলো হয়তোবা বা সারপ্রাইজের কথা শুনে খুব তাড়াতাড়ি খাচ্ছে না ও যে লেট করে খায় তা বলার বাইরে সত্যি বলতে ওকে এভাবে হাসি খুশি দেখতে আমার খুবই ভালো লাগছে ওর যে এমন একটা রোগ হয়েছে এটা বোঝাই যাচ্ছে না তারপর সবাই নাস্তা শেষ করলাম তখনই হ্যাপি আবার বলে উঠলো সাজিদ কিরে এত লেট কেন করতেছস আমাকে তাড়াতাড়ি তোর সারপ্রাইজের কথাটা বল সাজিদ তখন বললো আচ্ছা তুই তাহলে রেডি হয়ে আয় হ্যাপি বললো রেডি হবো মানে সাজিদ বলল তুই আগে যেটা বলেছি সেটা কর তারপর বলছি হ্যাপি আর কোনো কথা না বলে রেডি হতে চলে গেল কিন্তু একটু পরে দেখি হ্যাপি আমার সামনে কিভাবে একটা মেয়ে এত তাড়াতাড়ি রেডি হতে পারে তা আমার জানা নেই কিন্তু ওকে দেখতে একটা পরিচয়ও বেশি সুন্দর লাগছে হ্যাপি তখনই বলে উঠলো রে কথা বলছিস না কেন সাজিদ তখন আচমকা চমকে উঠলো আর বলল আচ্ছা চল বাইরে চল হ্যাপি তখন বলল কোথায় যাবি সেটা তো বল সাজিদ তখন বলল আচ্ছা শোন তাহলে তুই যেখানে যেখানে ঘুরতে চাস বা তোর যেখানে পছন্দের জায়গা সেইখানে আমরা যাব আর তোর যেটা যেটা খেতে ভালো লাগে সেটা আমরা আজকে খাবো হ্যাপি তখন মনে মনে অনেকটা খুশি হয়ে গেল কারণ সে ভাবতে পারেনি তাকে এমন একটা সারপ্রাইজ দিব। সত্যি বলতে আমার শুধু এখন একটাই মনের আশা সেটা হচ্ছে হ্যাপিকে সুখে রাখা কারণ যে মানুষটা নিজের থেকে বেশি আমার খেয়াল রাখে তাকে তো খুশি করার দায়িত্ব আমার তারপর আমরা দুজন বের হলাম যদিও হ্যাপিদের গাড়ি আছে কিন্তু হ্যাপি বললো না আজকে গাড়ি করে না আজকে আমরা দুজন এমনি ঘুরবো আমিও আর কিছু বললাম না তারপর একটা রিক্সা নিলাম সারা দিনের জন্য আর প্রথমে আমরা যাব একটা পার্কে কারণ ওই পার্কটা হ্যাপির অনেক পছন্দের তার কিছুক্ষণ পরে আমরা পার্কে গেলাম পার্কে গিয়ে আমি আর হ্যাপি একটা জায়গায় বসলাম ওইখানে বসে বসে আমরা কথা বলছি ঠিক এমন সময় একটা মেয়ে আসলো বেশি বড় হবে না আর মেয়েটি আমাদেরকে বললো এই ফুলগুলো যদি নিতে তাহলে আমি কিছু খেতে পারতাম মেয়েটির কথা শুনে সত্যি আমি অবাক হয়ে যাই তার কারণ হলো একটাই একটা সময় আমিও এভাবে খিদার জ্বালায় পানি খেয়ে থেকেছিলাম মেয়েটাকে দেখে আজ মনে পড়ে গেল ওই দিনের কথা আসলে পৃথিবী অনেক বড় কঠিন আমরা যতই সহজ মনে করি না কেন বাস্তবে তার থেকে দ্বিগুণ এসব ভাবতে ভাবতে তারপর মেয়েটিকে বললাম আচ্ছা চলো তুমি আমাদের সাথে কিছু খাবে কিন্তু মেয়েটি এমন কথা বলল আমি আর হ্যাপি তো অবাক হয়ে যাই শুনে মেয়েটি বললো আমি এভাবে কারো থেকে কোনো জিনিস খাই না যদি আমার পুলটা নেন তাহলে আমি খাবো কারণ আমার মা বলেছিল আমি যেন কখনো কারো কাছে হাত না পাতি ওই কথাটা আমার এখনো মনে আছে সত্যি বলতে মেয়েটির কথা শুনে সাজিদ অনেক অবাক হয়ে যায় ঠিক তখনই হ্যাপি বলে উঠলো দেখেছ সাজিদ মেয়েটার সততা দেখে আমি অবাক হয়ে গেলাম আসলে পৃথিবীতে দেখেছ টাকার কাছেও অনেক জিনিস হার মানে তার প্রমাণ এই ছোট্ট মেয়েটি তারপর আর কি করার মেয়েটিকে তো কিছু দিতে পারেনি তাই মেয়েটির থেকে ফুলগুলো কিনে নিলাম হ্যাপি মেয়েটিকে বললো প্লিজ তুমি আমাদের সাথে চলো তোমাকে আমার ভোর হিসেবে বলছি মেয়েটি তখন আর কিছু না বলে রাজি হয়ে যায় তার কারণ হলো কখনো কেউ তাকে এভাবে বলেনি তারপর পার্কে থাকা একটা রেস্টুরেন্টে বসলাম সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে যেই না চলে যাবো ঠিক তখনই হ্যাপি বলে উঠলো আমি মেয়েটির সাথে একটা ছবি তুলতে চান প্লিজ সাজির আমার সাথে ওর একটা ছবি তুলে দাও তারপর মেয়েটির সাথে একটা ছবি তুলে আমরা আবার রিক্সা করে চলতে লাগলাম এমন সময় রাস্তার ওই পাশ থেকে মেঘলা সাজিতার আর হ্যাপিকে দেখলো রিক্সা করে যেতে মেঘলা তখন বলতে লাগলো সাজিদের সাথে কে এ মেয়ে যখনই ভাবলো মেঘলা সাজিদকে ডাক দিবে ঠিক তখনই সাজিতার আর হ্যাপিদের রিক্সাটি চলে গেল তাই মেঘলা আর কিছু না বলতে পেরে সেখান থেকে চলে যায় এদিকে হ্যাপি আর সাজিদ যখন এই রিক্সা করে যাচ্ছিল তখনই হ্যাপি বলে উঠলো মামা গাড়ি থামান সাজিদ তখন বলল কেন কি হয়েছে হ্যাপি তখন বললো আরে গাদা দেখছিস না ফুচকার দোকান আমার খুব পছন্দের চল তাড়াতাড়ি নাম তারপর সাজিদ আর হ্যাপি চলে গেল ফুচকার দোকানে সাজিদ বললো মামা এক প্লেট ফুচকা দেন হ্যাপি তখন বললো এক প্লেট মানে তুই খাবি না সাজিদ তখন বললো না আমার আসলে ফুচকা খেতে ভালো লাগে না হ্যাপি বললো তোকে খেতেই হবে এ মামা দুই প্লেট ফুচকা দেন তো আমিও আর কিছু বললাম না জানি মেয়েটা খুব জেদি তারপর আমাদেরকে ফুচকা দেওয়া হলো হ্যাপি তো খুব আরামে গুলা খাচ্ছে কিন্তু আমি খেতে পারছি না আমার খাওয়া দেখে হ্যাপি বলো আচ্ছা তুই আমার মুখটাকে এমন করতেছিস কেন সাজিদ বল ফুচকা একটুও মজা লাগছে না হ্যাপি বললো অনেক মজা হয়েছে তুই তো গাদা তুই কি বুঝবি এসবে তারপর ফুচকা খাওয়া শেষ করে ওইখান থেকে আবার রিক্সায় উঠলাম কারণ সন্ধ্যাবেলা হয়ে আসছে বাসায় যেতে হবে তারপর দুজনে বাসার উদ্দেশ্যে রওনা হলাম একটু পরে অন্ধকার নেমে এলো হ্যাপি কিন্তু অন্ধকার খুব ভয় পায় ঠিক তখনই হ্যাপি এমন একটা কাজ করে বসলো যা দেখে আমি অবাক হয়ে যাই হ্যাপি আমার হাতটা শক্ত করে ধরে রেখেছে আর বলছে আমার হাতটা ছাড়বি না আমার খুব ভয় লাগছে সাজি তখন বলল আরে না সমস্যা নেই ভয় পেতে হবে না আমি তো আছি তোর সাথে তার কিছুক্ষণ পরে আমরা বাসার সামনে নেমে গেলাম তারপর রিক্সাওয়ালা মামাকে তার টাকা বুঝিয়ে দিলাম সত্যি বলতে আঙ্কেলটিও ভালো ছিল আমাদেরকে অনেক জায়গায় ঘুরতে সাহায্য করেছে তারপর আমরা দুজন বাসায় ঢুকলাম ঢুকতে আনটি গেটটা খুলে দিল আর বললো কেমন কাটলো আজকে তোদের দিনটা হ্যাপি তখনই কোনো কথা না বলে আনটিকে জড়িয়ে ধরে বলতে লাগলো মা আমার অনেক অনেক বেশি ভালো লেগেছে যা বলার বাইরে আনটি তখন বলল আচ্ছা ঠিক আছে এখন তাহলে তোমরা ফ্রেশ হয়ে নাও তারপর আনটি তার রুমে চলে গেল আমি আর হ্যাপি আমাদের রুমে যাচ্ছি ঠিক তখনই হ্যাপি বলে উঠল সাজিদ তোকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য সাজিদ তখন বললো আর এসব কি বলছিস পাগলি এতে আবার ধন্যবাদ দেওয়ার কি আছে তুই যা রুমে গিয়ে রেস্ট নে তারপর হ্যাপি তার রুমে চলে গেলো সাজিদ তো তার রুমে গেল রুমে গিয়ে বসতে না বসতে রাকিবের কল সাজিদ কলটা ধরা মাত্র রাকিব বলে উঠলো কিরে তোকে না বলেছিলাম মামার সাথে কথা বলতে তুই কথা বলেছিস সাজিদ তখন ভাবতে লাগে আসলেই তো আজকে তো মামার সাথে কথা বলার কথা ছিল আমি তো ভুলে গিয়েছিলাম এত গুরুত্বপূর্ণ কথা আমি কিভাবে ভুলে গেলাম তারপর সাজিদ রাকিবকে বললো আমি তো ভুলে গিয়েছিলাম আমি এখনই মামার সাথে কথা বলছি তারপর রাকিবের কলটা রেখে কল দিল রাকিবের বাবাকে। দু একবার কল দেওয়ার পর কলটি ধরলো আর বললো কে বলছেন সাজিদ তখন বললো আসসালাম আলাইকুম মামা আমি রাকিবের বন্ধু বলছিলাম ঠিক তখনই মামা বলে উঠলো ও হ্যাঁ তোমার কথা বলেছিল রাকিবের কাছ থেকে আমি সবকিছু শুনেছি তোমরা যত তাড়াতাড়ি পারো পাসপোর্ট রেডি করে আমার কাছে নিয়ে আসো তারপর মামার সাথে কথা শেষ করে সাজিদ ভাবতে লাগলো হ্যাপি তো জানে না ওর ক্যান্সার হয়েছে তাহলে কিভাবে ওকে রাজি করাবে আর কিভাবে বা এই কথা বলবে তারপর আমি কিছুক্ষণ রেস্ট নিলাম কিছুক্ষণ পরে আন্টি ডাকলো নিচে আসো তোমরা তারপর নিচে গেলাম নিচে গিয়ে সবাই একসাথে বসলাম খাওয়া দাওয়া শেষ করে হ্যাপিকে বললাম আচ্ছা তুই এখন গিয়ে ঘুমিয়ে পড় কারণ আজকে অনেক জার্নি করেছিস তারপর হেভিদার রুমে চলে গেল আমিও চলে যাব ঠিক তখনই আন্টি আমাকে বলল সাজিদ তোমার সাথে একটু কথা আছে এইদিকে আসো তারপর আমি আন্টির কাছে গেলাম আর বললাম জি আন্টি বলুন আন্টি তখন বলল সাজিদ তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার মেয়েকে এত হাসি খুশি রাখার জন্য সাজি তখন বলল আরে আন্টি এসব কি বলছেন ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না আমি তো আপনাদের ফ্যামিলির আমার তো দায়িত্ব ওকে হাসি খুশি রাখা তবে আন্টি আপনাকে একটা কথা বলবো বলবো বলে বলা হলো না আন্টি তখন বলল কি সেটা বলো এখন সাজিদ বলল আসলে আন্টি আমার একটা বন্ধুর মামা খুব ভালো ডাক্তার ওনার সাথে আমার কথা হয়েছে আন্টি তখন বলল এটা তো খুব ভালো খবর সাজিদ তখন বলল কিন্তু আন্টি আন্টি তখন বলল কিন্তু আবার কি সাজিদ বলল কিন্তু হ্যাপিকে কিভাবে বলবো ওকে তো এই বিষয়ে বলা হয়নি আর কিভাবে বা ওকে রাজি করাবো আন্টি তখন বলল তুমি এসব নিয়ে চিন্তা করো না ও ঘুরতে অনেক পছন্দ করে কিছু একটা বলে ম্যানেজ করা যাবে তুমি আর চিন্তা করো না আচ্ছা তুমি এখন ঘুমিয়ে পড়ো কালকে তোমাদের আবার রেজাল্ট দিবে তারপর আন্টির সাথে কথা শেষ করে আমি আমার রুমে চলে গেলাম রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম সকালবেলা আজান শুরু হতে হ্যাপির ডাক সাজিদ এই সাজিদ সাজিদ তখন বললো কি হয়েছে এমন মধ্যরাতে ডাকছিস কেন হ্যাপি বললো মধ্যরাত মানে হজরের আজান হয়ে গেছে এখন সকাল হবে নামাজ পড়বি না তুই সাজিদ তখন বললো আজ না অন্যদিন পড়বো হ্যাপি তখন বললো সাজিদ প্লিজ ওট না আজ না রেজাল্ট দিবে আল্লাহ তালার কাছে দোয়া করব যেন তোর রেজাল্ট ভালো হয় সাজি তখন বললো আজ দোয়া করলে কি রেজাল্ট পাল্টে যাবে রেজাল্ট যা আসার আসবে হ্যাপি তখন বললো ধূর উঠতো আমি এত কথা শুনতে চাই না সাজি তখন বললো প্লিজ আজ অনেক ঘুম পাচ্ছে ঠিক তখনই হ্যাপি এমন একটা কথা বলল। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন আর যদি নেক্সট পার্ট চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করবেন আর হ্যাঁ আপনাদের এই গল্পের কোন পাটটা সবচাইতে বেশি ভালো লেগেছে ওইটা আপনারা কমেন্ট করে জানাবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খোদা হাফেজ আচ্ছা আপনি কিন্তু সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে দিন